প্রিয়া আমার ময়নাটিয়া, ও গো পরাণের প্রিয়া আমার ময়নাটিয়া, বছর শেষে বাড়ি এসে করিব বিয়া। নৌকা সেজে যাব আমি বন্ধু তোমার বাড়ি, তোমার অঙ্গে সেদিন প্রিয়া থাকবে লাল শাড়ি। প্রিয়া সাজন সাজিবে আমার পাশে বসিবে, আদর দেব তোমারে বাসরে নিয়া, ও গো পরাণের প্রিয়া আমার ময়নাটিয়া, বছর শেষে বাড়ি এসে করিব বিয়া। কি বলবো দাদারা, অনেক দিন আমি বাইরে ছিলাম গো। হ্যাঁ, অনেক দিন আমি বাইরে ছিলাম, তাই আমি বাড়িতে এসেছি, ভাইকে দেখছি না, ভাই যে কোথায় গেল। ভাই রে, ও ভাই, তুমকো ঠেহের পরদেশি সাথ কেন ভাওগে, তুমকো ঠেহের পরদেশি সাথ কেন ভাওগে, तुमको ठहर परदेशी साथ क्या निभाओगे। सुबह पहले गाड़ी से घर तो लौटे जाओगे।
ও দাদা, কতদিন পরে বাড়ি এলি রে দাদা, প্রণাম হই দাদা, প্রণাম হই।
কেমন আছিস ভাই?
ভালো আছি দাদা। এই 3 বছর তুমি কোন দেশে ছিলে?
অনেক দূরে।
কোন দেশে ছিলে?
ঘাপানে ছিলাম, ঘাপান দেশে।
কি
ঘাপান, ঘাপান।
ও দাদা, বিদেশে অনেক লোক যায়।
কোথায় যাই?
চীন, রাশিয়া, আমেরিকা, কুয়েত, কিন্তু ঘাপান তো নেই কোনো দেশ।
আছে আছে,
জাপান আছে, ঘাপান নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাপান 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 জাপান। ওরে কি বলে ফেললাম রে, জাপান বলতে গিয়ে ঘাপান হয়ে গেছে।
তা দাদা রে,
ও তোর সুর কি রে?
ও দাদা, তুই জাপান থেকে কি এনেছিস?
হ্যাঁ, ভালো রেডিও এনেছি।
কই আমি দেখবো।
শুধু দেখলে হবে না, খবর হয়, অনেক কিছু হয়।
দাদা এখন তো রেডিও চলেই না।
সেই জন্য তো নিয়ে এলাম, চলে না বলেই তো বিদেশে রেডিও বোঝা। হ্যাঁ, পাওয়া যাবে এসব দেশে।
দাদা রেডিওটা কই গো?
রেডিও দেখবি? টেবিলের উপরে রাখবো।
রাখো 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 রাখো।
ঠিক আছে, টেবিলের উপরে রাখছি।
দাদা রেডিওটা ভালোই মনে হচ্ছে।
হ্যাঁ,
দাদা টিউনিং কোন দিকে আর ভলিউম কোন দিকে?
সামনের দিকে আয়, এটা টিউনিং।
টিউনিং?
হ্যাঁ, সেন্টার ধরে।
আর ভলিউম?
এই দেখ, ডান দিকে দেখ। হ্যাঁ হ্যাঁ, বাহ, এইটা তো ভলিউম।
খুব ভালো দাদা, পর্দা দিয়ে ঢাকা রয়েছে শুধু পুরো ক্যাবিনেট। দাদা
হ্যাঁ
ও দাদা রে, সব দেখতে পাচ্ছি।
কি
ভলিউম।
দাদা নিচে এটা এই শটে শটে হাত দিবি না, শটে হাত দিবি না, শটে এবার হাত দিলে না বিদেশ ধরে যাবে।
কি লাগানো? ও দাদা সব ভালো, কিন্তু স্পিকার নাই। এ রেডিও আবার কেমন রেডিও?
এই কোম্পানি ভুল করে নাকি? ফান্টস কোম্পানি নাকি? তো ভালো কোম্পানি
তাহলে স্পিকার কোথায় লাগানো?
আছে ক্যাবিনেটের পেছন দিকে।
আমাদের দেশে রেডিও সামনের দিকে, বিদেশি রেডিও পেছন দিকে কেন?
তা কোম্পানি যেটা লাগায় আমি কি করব?
তাহলে দাদা আমি স্পিকারটাকে দেখবো কত বড়।
পর্দা উঁচু করে দেখ।
দেখি কত বড় স্পিকার। ওরে দাদা রে,
কি
ছোট রেডিও বড় স্পিকার লাগানো কেন?
ওরে বড় লাগিয়েছে কোম্পানি, আজকাল ডিজের যুগ বোঝে না। এই যে কত মাইক ছিল, 100 ওয়াট, 50 ওয়াট, 40 ওয়াট,
এখন 200, 250, 500, 1000 না হলে ভাড়া চলবে না।
ওই জন্য কোম্পানি, রেডিও কোম্পানি দেখেছে স্পিকারটা অন্তত ভালো লাগায়।
দাদা রে খবর হয়।
ওরে খবর তো হবেই।
তাহলে আমি কলকাতার খবর শুনবো।
ঠিক আছে শোন, ধরা
দাদা কলকাতা দাঁড়াচ্ছি।
ভালো করে মোড়া দে। আকাশবাণী কুলতলা,
ও দাদা কুলতলা ধরলো কেন কলকাতা গিয়ে?
বিদেশে রেডিও অনেক জায়গায় ধরে, তো ওখানে খবরটা হোক।
ঠিক আছে তাহলে আমি কান পেতে শুনবো। এই স্পিকারে কান রাখলাম, শব্দ হবে।
ওরে বাবা, শব্দ মানে এ কি জাতা রেডিও রে, জাপান দেশের রেডিও। আকাশবাণী কুলতলা, খবর পড়ে শুনেছে মাখমের শালা। আজ বিশেষ বিশেষ খবর হচ্ছে, আকাশপথে মশার সঙ্গে প্লেনের অ্যাক্সিডেন্ট হয়েছে। মশার ধাক্কায় প্লেনটা ওই ইছামতি নদীতে পড়ে গেছে, অনেক ডুবুরি নামেছে, কিন্তু লোকজন খাওয়া খুঁজে পাওয়া যাচ্ছে না, প্লেনটাকে পাওয়া যাচ্ছে না। খবর শুনছেন আকাশবাণী কুলতলা কেন্দ্র থেকে, খবর পড়ে শোনাচ্ছে মাকমের শালা। আজ খেলার খবর, মোহনবাগানের সঙ্গে বাঁশবাগানের খেলা হয়েছে, বাঁশবাগান কলাম মোহনবাগানকে 5-0 গোলে পরাজিত করেছে। খবর শুনছেন আকাশবাণী কুলতলা কেন্দ্র থেকে, খবর পড়ে শোনাচ্ছে মাকমের শালা। আবহাওয়ার সংবাদ, রাত 12টার পরে রাত 13টার সময় ঝোড়ো হাওয়া বয়ে যাবে। যারা পুতুল নাচ দেখতে এসেছেন তো কাঁথামুড়ি দিকে বাড়ি গিয়ে ঘুমাবেন, যা হয়ে যায় কাঁথার উপর দিয়ে হয়ে যাবে। খবর শুনছেন আকাশবাণী কুলতলা কেন্দ্র থেকে, খবর পড়ে শোনা যায় মাখমের শালা।
ওরে দাদা রে,
কি হলো?
কি গন্ধ রে, স্পিকারে তার পড়ে গেছে।
এই স্পিকারে তারপরে,
না তুমি পেতেছো?
এই আগে যেটা বলেছি সেটা, স্পিকারে তার পড়ে গেছে, আমি পাতবো কেন?
দাদা ঘুগনি ঘুগনি গন্ধ, ভকাটে ভকাটে গন্ধ।
এই আমার প্লাস্টিক ডাউন করবি না, রেডিওটা সরা। রেডিওটা কেমন
দাদা খুব ভালো, খুব ভালো।
দেখে কেউ আসে কেন এখানে? হ্যাঁ আমরা একটা গান করি। হ্যাঁ
ঠিক আছে।
তোমায় ভালোবাসি রে বন্ধু, তোমায় ভালোবাসি রে বন্ধু, তোমায় ভালোবাসি। সকাল বিকেলে তাই তো তোমার, সকাল বিকেলে তাই তো তোমার কাছে ছুটে আসি। তোমায় ভালোবাসি রে বন্ধু, তোমায় ভালোবাসি।
ওরে বাবা রে, দাদা কি হলো রে?
ওরে আমার মনে হয় টাটা সুমোর সঙ্গে ধাক্কা লেগে গেছে রে, আর নাই মারুতির সঙ্গে ধাক্কা লেগেছে।
দাদা ধাক্কাটা কেমন লেগেছে, শক্ত না নরম?
বুঝতে পারিনি রে, তুই একবার কি দেখে আয়।
দাদা আমি যাবো, দাদা যাবো,
যা, ওরে যা,
যাচ্ছি আমি, গিয়ে দেখবো, আমি গিয়ে দেখবো।
তো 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 তারা তোড়ো না দিল হামারা, তো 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 তারা তোড়ো না দিল হামারা, তো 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 তারা।
ও দাদা রে, মরে গেছে।
কি হলো রে?
ও দাদা,
বল ভাই, ভাই কি হয়েছে তোর?
দাঁড়া দাঁড়া দাদা, আমি একটু সুস্থ হয়ে উঠে নি। আমি মার খেয়েছি, দাদাকেও মার খাওয়াবো। আমি সিঙ্গাড়া খাওয়ার মতো করবো। মেয়ে ছেলেদের আমি মার খেয়েছি, দাদাকেও খাওয়াবো।
চম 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 চম, ও চম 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 চম, কি খাচ্ছিস?
সিঙ্গালা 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 সিঙ্গালা।
এই সিঙ্গাড়া কোথায় পেলি?
ও দাদা, একটা লোক এসেছে, গেলে ফটাফট দিচ্ছে, ফটাফট দিচ্ছে।
কত করে নিচ্ছে?
পয়সা নিচ্ছে না, এমনি দিচ্ছে, এমনি দিচ্ছে, মাগনা।
হ্যাঁ কেন রে, এমনি দেবে কেন?
এই এলাকায় সাপ্লাই করবে, তাহলে পরে কিনবে লোকে।
আমি গেলে কটা দেবে?
আমাকে একটা দিয়েছে, তুই বড়, তোকে দুটো দেবে।
ঠিক আছে তাহলে আমি যাচ্ছি, কেমন? ও টুনির মা তোমার টুনি কথা শোনে না, যাত্রা লাগে ডেটিং মারে আমায় চেনে না। ও টুনির মা তুমি টুনিরে বোঝাও না, দিনে রাতে মিস কল মারে ফোন করে না। টুনি স্কুলে যাইব, টুনি বারান্দায় আইব, টুনি রাত দেখা আমি পরনে জোড়াইব। দাও সিঙ্গাড়া দাও, সিঙ্গাড়া দাও, সিঙ্গাড়া দাও, সিঙ্গাড়া দাও।
ওরে বাবা রে, গরম করে দিল রে, কান গরম করে দিল। এই কি মিথ্যা কথা বলে আমাকে মার খাওয়ালো। এই কি তোর সিঙ্গাড়া?
ভালো হয়েছে, ভালো হয়েছে, আমি মার খেয়েছি তোরে খাওয়ালাম।
আমারে মার খাওয়ালি, তোকে কেমনি ছাড়বো? তোকেও আমি খাওয়াবো।
কি খাবো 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 খাবো
চপ খাবি? চপ খাবি?
খাবো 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 খাবো।
তাহলে এনে খা। চোখ বোঝ, বড় করে হা কর।
বুঝেছি।
দেখ তো হাতে কটা আঙুল।
5টা।
তাহলে তুই চোখ বুঝিস নি, তোকে দেবো না।
খাবো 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 খাবো।
এবার চোখ বোঝ, দেখ কটা আঙুল।
দুটো।
তাহলে চোখ বুঝেছে। ও আমাকে ঠকিয়েছে, ওকে ঠকাবো। এনে খা খা।
ওরে গন্ধ রে, খাবো না খাবো না খাবো না খাবো না খাবো না খাবো না।
আমি ওকে ঠকিয়ে দিয়েছি। যা, কি নাম, কেন এসছো, কি করবে?
আমার নাম?
হ্যাঁ, বাহ, কেন এসেছো?
আমার নাম ববিতা। আমি একটু নাচবো সেই জন্য এসেছি।
বেশ, তাহলে সুন্দর করে একটা নাচ করো। 16 বয়সী হয়েছি রূপসী, 100 টাকা কেজি ফলের দাম। আমি ফল বালি ফল বালি, কে নিবি আমার পাকা পাকা আম, কে নিবি আমার পাকা পাকা আম। 16 বয়সী হয়েছি রূপসী। বাহ, দর দাম করিস না কচি গাছের আম, ভেতরেতে শ্বাস বেশি উপরেতে চাম, কালো কালো ছোট ছোট আছে কটা জাম। আমি ফল বালি ফল বালি, কে নিবি আমার পাকা পাকা আম, কে নিবি আমার পাকা পাকা আম। এই যে কমেডিয়ান দেখছেন মা শীতলা পুতুল নাচের। আর একটা বিশেষ কথা হচ্ছে, parna putul nach সার্চ করলেই আপনারা দেখতে পাবেন মা শীতলা পুতুল নাচ, এবং আপনারা লাইক করবেন। নমস্কার।